আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য কিনা আমি, আপনি কিংবা আমাদের মতো যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবো কিনা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কিছু যোগ্যতা অর্জন করলেই কিন্তু আমরা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারি। সো কি সেই যোগ্যতাগুলো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। সো কন্টেন্ট মনিটাইজেশন পেলে আপনি টেক্সট, ফটো ইত্যাদি থেকেও কিন্তু আর্ন করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছে আমি শেখ শামীম। কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে যাই। আমরা স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সো ফিরছি ইন্টার পর।
ওকে, অলরাইট গিস, আমরা চলে আসছি আমাদের মেইন কাজে। সো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্যতা আমরা অর্জন করছি কিনা বা যোগ্যতাটা কিভাবে অর্জন করব এটা দেখার জন্য আপনি ফার্স্ট অফ অল আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অফিসিয়াল অ্যাপ্লিকেশনটার মধ্যে প্রবেশ করবেন। তারপর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনি এইখান থেকে আপনার প্রোফাইলের মধ্যে প্রবেশ করবেন। ওকে, সো এইখানটাতে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইল, আমরা প্রোফাইলের মধ্যে প্রবেশ করছি, আমাদের যে মেইন প্রোফাইলটা সেই প্রোফাইলটার মধ্যে প্রবেশ করছি। এইখানে আমি প্রোফাইলটার মধ্যে প্রবেশ করে নিচ্ছি। নেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি এখান থেকে এই যে ভিডিও নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে জাস্ট এই ভিডিও অপশনটার উপর ট্যাপ করবেন, অর্থাৎ আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলো কিন্তু এখানে শো করবে। এখন এই ভিডিওতে কোনো ভিডিওতে সমস্যা আছে কিনা এটা দেখার জন্য আপনি এইখানে দেখতে পাবেন যে নিডস রিভিউ নামে একটা অপশন রয়েছে, জাস্ট নিডস রিভিউ অপশনটার উপর ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এইখানে নো মিউট রিলস, অর্থাৎ কোনো রিলসেই কিন্তু সমস্যা নাই বা কোনো ভিডিওতে কিন্তু আপনার সমস্যা নাই। যদি এখানে ভিডিও থাকে তাহলে আপনার এই যে এইখান থেকে আপনি কিন্তু সেই রিলসগুলো ডিলিট করে দিবেন। ওকে, এরপরে আপনি চলে যাবেন ব্যাকে। ব্যাকে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স একটা আইকন রয়েছে, জাস্ট এই থ্রি লাইন্স আইকনটার উপর ট্যাপ করবেন, এই যে এইখানটাতে। ওকে, সো আমরা থ্রি লাইন্স আইকনটার উপর ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। সো নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানে আপনি এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির অপশনটার উপর ট্যাপ করবেন। করার পর সাপোর্ট ইনবক্স অপশনটার উপর ট্যাপ করে দিবেন। দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখানে দেখতে পাবেন যে রিপোর্টস অ্যান্ড আদার, জাস্ট এইটার উপর ট্যাপ করবেন। সো এখানে ট্যাপ করার পর দেখতে পাবেন যে এইখানে নো রিপোর্টস যদি লেখা থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য। এরপরে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। যাওয়ার পর ইয়োর অ্যালার্টসে ট্যাপ করবেন। যদি এখানেও টিক থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের যোগ্য। সো এই ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনার এই সমস্যাগুলো থাকে তাহলে এই সমস্যাগুলো সমাধান করুন, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য হবেন। পরবর্তীতে অ্যাপ্লাই করতে হবে। সো অ্যাপ্লাইটা আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে অ্যাপ্লাইয়ের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পেতে পারেন। সো এই ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot.